আসসালামু আলাইকুম সবাইকে। Mymensingh Board 2025 সালে আসা রাইট ফর্মস অফ ভার্ব সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। ওয়ান ডে ইন 1976, একদিন 1976 সালে Professor Mohammad Yunus visit, দেখো ভ্রমণ করা, a poor village near Chittagong University, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাছে একটি দরিদ্র গ্রামে গিয়েছিলেন। তো এখানে দেখো, এখানে যেহেতু অতীতের একটি সাল রয়েছে, আমরা জানি অতীতের ঘটনা বা অতীত নির্দেশক শব্দ যখন থাকে তখন কিন্তু আমাদের সাবজেক্ট V2 extension দিয়ে অ্যান্সার করতে হয়। তাহলে এখানে আমরা V2 অর্থাৎ এখানে বলতে পারি ভিজিটেড। দেখো টোটাল বাক্যটি, Professor Mohammad Yunus visited a poor village near Chittagong University. Professor Mohammad Yunus Chittagong বিশ্ববিদ্যালয়ের কাছের একটি দরিদ্র গ্রামে গিয়েছিলেন। হি, দেখো এখানে যেহেতু টোটালটাই অতীতের ঘটনা বর্ণনা করছে সেজন্য আমরা পুরোটাই কিন্তু পাস্ট টেন্সে অ্যান্সার করব। তাহলে দেখো হি মিট, এটা মিট না, এটা হয়ে যাবে V2 met. He met a poor woman, সে একটা গরিব মহিলার সাথে সাক্ষাৎ করেছিল। Who made bamboo stalls, যে বাঁশের মোড়া তৈরি করত, ফর এ লিভিং, অর্থাৎ জীবিকা নির্বাহের জন্য সে বাঁশের মোড়া তৈরি করত। এট এ গ্লান্স বাক্যটি, he met a poor woman who made bamboo stalls for a living, সে একটা মহিলার সাথে দেখা করে, সাক্ষাৎ করে যে বাঁশের মোড়া তৈরি করত। অলদো যদিও, she dash এখানে ওয়ার্ক হার্ড, যদিও সে কঠোর পরিশ্রম করতো। দেখো আমরা অতীতের ঘটনা, সেজন্য V2 দিয়ে অ্যান্সার করব, সাবজেক্ট V2 extension. তাহলে এখানে দেখো অলদো she worked hard, যদিও সে কঠোর পরিশ্রম করতো, শি এখানে দেখো রিমেইন, তাহলে আমরা V2 হয়ে যাবে রিমেইন্ড। She remained পোর, সে কিন্তু গরিব থেকে গিয়েছিল। Because কারণ, শি এখানে দেখো ফোর্স মানে কি বল প্রয়োগ করা। তাহলে দেখো এখানে আমরা প্যাসিভ অ্যান্সার করব, কিসের passive? Past indefinite passive, subject was were V3 extension. দেখো she was forced, তাকে জোর করা হয়েছিল, টু পে প্রদান করতে, এ হাই প্রাইস একটা উচ্চ মূল্য, ফর the bamboo অর্থাৎ বাঁশের জন্য তাকে কিন্তু উচ্চ মূল্য প্রদান করতে হয়েছিল। এট এ গ্লান্স যদি বলি তাহলে দেখো অলদো she worked hard, যদিও সে কঠোর পরিশ্রম করত, she remained পোর, সে গরিব থেকে গিয়েছিল, because কারণ, she was forced তাকে জোর করা হয়েছিল, to pay a high price for the bamboo অর্থাৎ বাঁশের জন্য তাকে কিন্তু উচ্চ মূল্য দিতে হয়েছিল।
সবগুলোই কিন্তু অতীতের ঘটনা, এটা কিন্তু past indefinite passive. Was forced. She did not have enough money, তার যথেষ্ট পরিমাণে টাকা ছিল না। কেন? দেখো একটা উদ্দেশ্যে, যে বাই, এখানে দেখো the bamboo, অর্থাৎ বাঁশ কেনার উদ্দেশ্যে তার কিন্তু পর্যাপ্ত পরিমাণ টাকা ছিল না। আমরা জানি কোনো সেন্টেন্স দ্বারা যদি উদ্দেশ্য বোঝায় তাহলে আমরা ইনফিনিটিভ অ্যান্সার করি টু যোগ ভি অন, তাহলে এখানে হবে to buy. She did not have enough money to buy the bamboo, অর্থাৎ বাঁশ কেনার জন্য তার কিন্তু পর্যাপ্ত পরিমাণে টাকা ছিল না। অ্যান্ড ইউজ টু, তো ইউজ টু একটা মডাল অক্সিলারি, তোমরা প্রত্যেকেই জানো মডাল অক্সিলারি রয়েছে can, could, may, might, shall, should, will, would, must, use to, have to, has to, need, dare, ought to. এই মডাল অক্সিলারিগুলোর পরে ভি ওয়ান বসে। তাহলে এখানে দেখো used to take loans, তাই কিন্তু তারা ঋণ নিতে অভ্যস্ত ছিল। ফ্রম the money lender, অর্থাৎ যারা দেখো মহাজন তাদের কাছ থেকে তারা ঋণ নেয় অভ্যস্ত ছিল। অন অ্যান এক্সরবিটেন্ট ইন্টারেস্ট, অর্থাৎ অতিরিক্ত সুদে তারা কিন্তু ঋণ নিতে অভ্যস্ত ছিল। প্রফেসর ইউনুস নো, দেখো এখানে নো থেকে হয়ে যাবে নিউ, অর্থাৎ V2, আমরা সাবজেক্ট V2 extension, অর্থাৎ অতীতের ঘটনা, সেজন্য পাস্টে অ্যান্সার করেছি। Professor Yunus knew that, Professor Yunus জানতো যে could not simply give, give মানে দেওয়া, তো দেখো এখানে কুড একটা মডাল অক্সিলারি, আমরা জানি মডাল অক্সিলারির পরে V1 বসে, সেজন্য এখানে গিভ গিভই থেকে যাবে। She could not simply give her the money, সে কিন্তু সহজেই তাকে টাকা দিতে পারেন না। কেন? She needed, তার যেটা প্রয়োজন, she needed তার যেটা প্রয়োজন, সে কিন্তু সহজেই টাকাটা দিতে পারেন না। Because কারণ, ইট রব, এই রব মানে হচ্ছে হরণ করা। তো দেখো ইট, এখানে আমরা বলতে পারি ইট মডাল অক্সিলারি উড নেব, তারপরে রব মানে হরণ করা, এটা হরণ করতে পারে the woman of her dignity, অর্থাৎ এটা কিন্তু মহিলার আত্মমর্যাদা হরণ করতে পারে। যদি ডক্টর ইউনুস সহজেই টাকাটা দিয়ে দিত তাহলে কিন্তু তার আত্মমর্যাদা হরণ হতো। এট এ গ্লান্স যদি বাক্যটা বলি তাহলে দেখো Professor Yunus knew that, Professor Yunus জানতো যে she could not simply give her the money, সে কিন্তু সহজেই তাকে টাকাটা দিতে পারবে না বা পারতো না। She needed, তার যেটা প্রয়োজন ছিল, because কারণ, it would রব, এটা হরণ করবে, the woman of her dignity, এটা কিন্তু মহিলাটির তার আত্মসম্মান, আত্মমর্যাদা হরণ করবে। এখানে মডাল অক্সিলারি উড এবং তারপরে V1, would রব, অর্থাৎ হরণ করতে পারে। ইনস্টেড পরিবর্তে, হি আস্কস। তো দেখো, এখানে আমরা বলতে পারি, দেখো, এখানে V2 দিয়ে অ্যান্সার করব। Instead he asked the people in the village, পরবর্তীতে সে গ্রামের লোকদের কাছে জিজ্ঞাসা করে, how much money they need. তাহলে এখানে হয়ে যাবে needed. How much money they needed, তাদের কত টাকা প্রয়োজন, to start their own business, তাদের নিজেদের ব্যবসা শুরু করতে তাদের কতটুকু টাকা প্রয়োজন, and free themselves from poverty, এবং দারিদ্রতা থেকে মুক্তির জন্য তাদের কত টাকা প্রয়োজন। অ্যাট এ গ্লান্স যদি বাক্যটা বলি, ইনস্টেড পরিবর্তে, হি আস্কস সে জিজ্ঞাসা করে, the people of the village গ্রামের মানুষদের, how much money they needed তাদের কতটুকু টাকা প্রয়োজন, to start their own business তাদের নিজস্ব ব্যবসা শুরু করতে, and free themselves from poverty এবং দারিদ্রতা থেকে মুক্তি পেতে। হি লেন্ড, লেন্ড মানে ধার দেওয়া। তো দেখো, সে কিন্তু ধার দিয়েছিল, V2। হি লেন্ড সে ধার দিয়েছিল, the equivalent অর্থাৎ সমতুল্যভাবে, of about US$27 from his pocket, সে কিন্তু তার পকেট থেকে মার্কিন প্রায় 27 মার্কিন ডলার সমপরিমাণ টাকা ধার দিয়েছিল, to 42 women of the village, অর্থাৎ গ্রামের 42 জন মহিলাকে সে কিন্তু 27 মার্কিন ডলার সমপরিমাণ টাকা ধার দিয়েছিল। Those women ওই সকল মহিলারা, দেখো এখানে সেড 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 তিনটাই কিন্তু একই, সেজন্য আমরা এখানে V2 বসাবো। তো দেখো, those women set up their small business, ওই সকল মহিলারা তাদের ছোট ব্যবসা শুরু করেছিল, অ্যান্ড স্টার্টেড টু আর্ন এবং তারা উপার্জন করতে শুরু করেছিল, money to support their families, তাদের পরিবারকে সাপোর্ট বা সহায়তা করতে তারা কিন্তু উপার্জন শুরু করেছিল বা ছোট একটি ব্যবসা শুরু করেছিল। এই প্যাসেজে মূলত সবগুলোই অতীতের ঘটনা ব্যাখ্যা করা হয়েছে, সেজন্য তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো ম্যাক্সিমাম উত্তর কিন্তু V2 অর্থাৎ পাস্ট ফর্মে করা হয়েছিল।